যেমন দেখো পৃথিবীটাকে পৃথিবী ঠিক ততটা নয় সোজা এই তো শুরু শুরু আমার কি খুঁজবি ভুলেই ভরা দেশ তা বেশ তোমা এই দেশেতেই হব নিরুদ্দেশ নিরুদ্দেশে যায় কি বোকা ঠিকানা ঠিক চাই গড় ঠিকানা হারিয়ে যাব দারুণ যাচ্ছে তাই কোথায় যাবি পাবি স্বপ্ন বিভুল মেয়ে নৌকা বে আমায় নিতে আসছে আমার মেয়ে কি কার মেয়ে কে কার নৌকা কিছু জানিস না রে হারিয়ে গেলাম তেপান্তরে হারে রে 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 হারে দলের মধ্যে পড়ে জীবন দিবি নাকি ডাকাত দলের মধ্যে আমার হারিয়ে গেছে চাবি আরাশনারি চাবি নিজের নিজেকে রাখ ধরে ধরব কেন ডুব দেবো মা বিষম জ্বরের ঘোরে জ্বর ভালো নয় সুস্থ চোখে বিশ্বজীবন দেখো দিন কথা সত্যি ভালো না বুঝিস কি রে স্বপ্নে যাই মা ডুব দি গিয়ে আবার আসবো ফিরে ফিরে এলে মায়ের কাছে জায়গা ঠিকই পাবে স্বপ্নগুলোকে গুলোকে ছিঁড়ে খাচ্ছে স্বপ্ন ছিঁড়ে খাবে কষ্ট পাবে এসব স্বপ্ন কষ্ট দিয়ে শোধ স্বপ্ন জাগাও অদ্ভুত এই বোধ বোধ কোথায় রে বোধের কি জীবন স্বপ্ন নয় কষ্ট কেন পাচ্ছ মাগো পাচ্ছ ভীষণ ভয় কষ্ট পাচ্ছি মেয়েরা খুব অনেক জীবন আগে আমার জীবন আমারই থাক অনুরাগ আর রাগে পরম্পরায় শিকল গীত কেবল আসছে উড়ে আমার জীবন রক্তে প্রেমে সন্তাপে যাক পড়ে কষ্ট পাবে সহ্য কি হয় মায়ের মনেতা কষ্টে দুঃখে ভালোবাসায় জীবন চিনব মা কষ্টে দুঃখে ভালোবাসায় জীবন চিনব মা